টানা তৃতীয়বার বর্ষসেরা আর্জেন্টিনা। টানা তৃতীয়বার ইন্টারন্যাশনাল স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের এআইপিএস বর্ষসেরা ফুটবল দল নির্বাচিত হয়েছে আর্জেন্টিনা। গত বছর লিগ শিরোপা, চ্যাম্পিয়ন্স লিগ এবং সুপার কাপের মতো ট্রফি জিতেও সেরা দল হতে পারেনি স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। তাদেরকে পেছনে ফেলেই বর্ষসেরা ফুটবল দল নির্বাচিত হল আলবিসেলেস্তারা। ইন্টারন্যাশনাল স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন মূলত গঠিত ক্রীড়াঙ্গনের সাংবাদিকদের নিয়ে। বিশ্বের 111টি দেশের 518 জন সাংবাদিক নিয়ে একটি ভোটিং প্যানেল আছে সংস্থাটির। 579 579 পয়েন্ট নিয়ে বর্ষসেরা ক্লাব নির্বাচিত হয়েছে আর্জেন্টিনা। 552 পয়েন্ট নিয়ে স্পেন জাতীয় ফুটবল দল হয়েছে দ্বিতীয়। আর লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদ 532 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান নিয়েছে। 2024 সালটা দারুণ কেটেছে আর্জেন্টিনার জন্য। জুলাইয়ে কোপা আমেরিকার শিরোপা জেতে তারা। 16তম শিরোপা জিতে টুর্নামেন্টে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করেছিল লিওনেল মেসিরা। এছাড়া 2026 বিশ্বকাপ বাছাইয়েও দারুণ পারফর্ম করেছে আলবিসেলেস্তারা। 1-2 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে শীর্ষে আছে তারা। এআইপিএস নির্বাচিত 2024 সালের সেরা 10 দল। 1 নাম্বার আছে আর্জেন্টিনা পুরুষ জাতীয় ফুটবল দল, 579 পয়েন্ট। 2 নম্বর আচ্ছা স্পেন পুরুষ জাতীয় ফুটবল দল, 553 পয়েন্ট। 3 নম্বর আছে রিয়াল মাদ্রিদ পুরুষ ফুটবল ক্লাব, 532 পয়েন্ট। 4 নম্বরে আছে যুক্তরাষ্ট্র পুরুষ বাস্কেটবল দল, 360 পয়েন্ট। 5 নম্বরে আছে বার্সেলোনা নারী ফুটবল ক্লাব, 278 পয়েন্ট। 6 নম্বরে আছে ইতালি নারী জাতীয় ভলিবল দল, 219 পয়েন্ট। 7 নম্বরে আছে বোস্টন সেল্টিক্স বাস্কেটবল দল, 184 পয়েন্ট। 8 নম্বরে আছে যুক্তরাষ্ট্র নারী জিমন্যাস্টিক্স দল, 172 পয়েন্ট। 9 নম্বরে আছে ম্যানচেস্টার সিটি পুরুষ ফুটবল ক্লাব, 170 পয়েন্ট। 10 নম্বরে আছে ডেনমার্ক পুরুষ জাতীয় হ্যান্ডবল দল, 165 পয়েন্ট। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।